মহাকালের ভক্ত তুই, শাখা সিঁদুর খুলে নাং ধরা মেয়ে তুই। আবারও বললাম, ঠিক আছে? খুব কাঠি দিতে বসছো না ভিডিওতে, লাইভে? কিরে, ডাইনিটা কাকে বলছিস? তুই ভাবিস না যে আমি মাটিতে ভাত খাই। থালাতে প্রত্যেকটা মানুষ ভাত খায়, মাটিতে ভাত কেউ খায় না। তাই নিজেকে বেশি চালাক ভাবিস না, ঠিক আছে? চুপ করে আছি বলে এটা ভাবিস না যে তোর প্রত্যেকটা কথা আমি চুপচাপ হজম করব। এ বান্দি হজম করে না, কিছুক্ষণ টাইম দেয়। তোদের টাইম ওভার হয়ে গেছে। আজকের ডোজ খাওয়ার জন্য রেডি থাক। আর বন্ধুদেরকে আমি আবারও বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। এদেরকে এই লেভেলেই দেবো। নোংরা, নোংরা, নোংরা কাকে বলে আজকে দেখাবো, নোংরা কাকে বলে, ঠিক আছে? আর কে ভদ্র আর কে নোংরা।